নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম, সকাল সকাল বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে দক্ষিণেশ্বর বালি ব্রিজ। প্রথমে আমি যখনই বেরোই বাড়ি থেকে তখন বাড়ির সব কাজকর্ম করে বাড়ির পুজো কমপ্লিট করে তারপরে আমি বেরোই, তাছাড়া আমি বেরোই না। তারপরে চলে আসলাম গ্রাম সাইড, দেখতেই তো পাচ্ছেন। আর সামনেটা দেখুন কৃষ্ণচূড়া গাছ, আর এর চারিদিকে সবুজে সবুজ, আমার এত সুন্দর লাগছিল আর কি বলবো। সকালে মনোরম দৃশ্যটা আমার খুবই সুন্দর লাগছিল। আর গ্রাম সাইড তো আমার খুবই পছন্দ। কাদের কাদের গ্রাম পছন্দ একটু কমেন্টে জানাবেন। তো কোথায় যাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখন বলবো না, যখন সামনে যাব তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোথায় এসেছি। সামনে দেখুন কত কৃষ্ণচূড়া গাছ। তো ফাইনালি চলে এসেছি। অনেকেই বুঝতে পেরেছেন যে এই জায়গাটা কোথায়, তো আমি বলেই দিলাম, চলে আসলাম তারকেশ্বর বাবার ধামে। এখানে পুজো দিতে এসেছি। তো আমরা একটা রুম নিয়েছি এখানে। এখানে আমরা এসেছি মিস্টার দত্ত, আমি আর প্রিয়াংশু। আর মিস্টার দত্ত বন্ধু এসেছিলো, ওনারা ওপরে একটা রুম নিয়েছে। আর ফাইনালি আমাদের এখানে আসা, আমাদের গাড়িটা পুজো দেওয়া হয়নি, তো এখন ঠাকুরমশাই আমাদের গাড়িটা পুজো দিয়ে দিচ্ছে। কলকাতা থেকে তারকেশ্বর ধামে এসেছি গাড়িটা পুজো দিতে। আর আজকে তো প্রচুর ভিড়, আর কি বলবো, আর এত রোদ্দুর, এই রোদ মানে গরমে আমার শরীর খারাপ হয়ে গেছিলো, আর কি বলবো। তাই জন্য একটু রেস্ট নিয়ে আমরা বিকেল 5টার সময় রুম ছেড়েছি। সেরকমভাবে পুজো দিতে পারিনি, এত ভিড়, ভিড়ে আমি যেতেও পারিনি। আর এই যে ফাইনালি এখন বিকেল 5টা বাজে, রেস্ট নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চারিদিকটা একটু ঘুরিয়েও নিই, কারণ আমরা ফেব্রুয়ারি মাসে এসেছিলাম আর এখন আজকে সোমবার এসেছিলাম গাড়িটা পুজো দিতে, তাই জন্য এসেছি, কারণ আমরা আগেই ফেব্রুয়ারি মাসে ঘুরে গেছিলাম। তো এখন আমরা চলে এসেছি মধ্যমগ্রামে, কারণ সন্ধ্যেবেলা আমাদের কিছু খাওয়া হয়নি। প্রিয়াংশু খিদে পেয়েছিল, আমারও খিদে পেয়েছিল। তবে চলে আসলাম বার্গার কিংয়ে মধ্যমগ্রাম। এখানে মানে ওয়েলকামও জানানো হয় খুব সুন্দরভাবে, আমার এত ভালো লাগছিল। আর এখানে প্রথমে অর্ডার এখানেই স্ক্রিনে অর্ডার করে নিতে হয়। তো ফাইনালি আমাদের অর্ডার করা কমপ্লিট হয়েছে, তারপর খাবারও দেওয়া হয়ে গেছে। তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম। আর এটা হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট পেরিয়ে আসলাম। রাত হয়ে গেছে প্রায় 8টা 8:30 বাজে। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের বাড়ির, প্রায় 5 মিনিট বাকি আছে আমি বাড়ি যেতে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে আমার এশা দত্ত পেজটিকে ফলো করে রাখবেন।